মাগো যতই তোমায় দেখি আমি, দেখি রূপের পরিবর্তন, তেন প্রতিদিনই সাজো তুমি, দেখি সেই রূপের আকর্ষণ, দেখি সেই রূপের আকর্ষণ। মাগো প্রকৃতিগতভাবে তুমি অপূর্ব সুন্দর, তোমায় দেখলে জুড়িয়ে যায় যে কারো অন্তর। মাগো প্রকৃতিগতভাবে তুমি অপূর্ব সুন্দর, তোমায় দেখিলে জুড়িয়ে যায় যে কারো অন্তর। তোমার সবুজ ছায়ায় সাগর নদীর মায়ায়, তোমার সবুজ ছায়ায় সাগর নদীর মায়ায়, তাই গড়ে উঠে কেন্দ্র পর্যটন, যেন প্রতিদিনই সাজো তুমি, দেখি সেই রূপের পরিবর্তন, যেন দেখি সেই রূপের আকর্ষণ। শিশির ভেজা সকালে তুমি ছড়াও স্নিগ্ধতা, বিকেল বেলার সোনালি আলোয় ছড়াও স্নিগ্ধতা। শিশির ভেজা সকালে তুমি ছড়াও স্নিগ্ধতা, বিকেল বেলার গোধূলি আলোয় দেখাও মুগ্ধতা। বাতাসে সোনালি ধানের শব্দ যেন তোমার পায়ের নূপুর, পাক পাখালির গানে ভুলে যায় রোদ্দুর মাখা দুপুর। বাতাসে সোনালি ধানের শব্দ যেন তোমার পায়ের নূপুর, পাক পাখালির গানে ভুলে যায় রোদ্দুর মাখা দুপুর। যতই দেখি মন ভরে না, যতই হাঁটি ক্লান্তি আসে না। যতই দেখি মন ভরে না, যতই হাঁটি ক্লান্তি আসে না, তৃষ্ণা মিটে না। তোমায় করে দর্শন, যেন প্রতিদিনই সাজো তুমি, দেখি সেই রূপের আকর্ষণ। যেন প্রতিদিনই সাজো তুমি, দেখি সেই রূপের আকর্ষণ। মাগো যতই তোমায় দেখি আমি, দেখি তোমার পরিবর্তন। যেন প্রতিদিনই সাজো তুমি, দেখি সেই রূপের আকর্ষণ, দেখি সেই রূপের আকর্ষণ।